শুভপুর ইউনিয়ন দক্ষিণ যুবদলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়।
কেন্দ্র, এই কেন্দ্রটি আমাদের শুভপুর ইউনিয়নের নয়টি। এই যুবদলের সাংগঠনিক সভায় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক।
শুভপুর ইউনিয়ন ১নং ওয়ার্ড উনকোট হাই স্কুল ময়দানে এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ রিপন মিয়া, যুগ্ম আহ্বায়ক, চৌদ্দগ্রাম উপজেলা যুবদল, সভাপতি, শুভপুর ইউনিয়ন যুবদল। এতে আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন সেক্রেটারি, যুবদলের সেক্রেটারি জনাব মোহাম্মদ আবুল হাশেম। এতে আরও বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ খোরশেদ মিয়া, আরও অন্যান্যরা।
প্রিয় উপস্থিতি, আসলে আমরা আমাদের একটি জালিম সরকার জনগণের মাথার উপরে আকড়া হয়ে বসেছিলেন। নয়টি ওয়ার্ডের মধ্যে সম্মেলন করে আমরা ইউনিয়ন সম্মেলন করেছিলাম। ওই সম্মেলনের মাধ্যমে আমার সহযোদ্ধা রিপন ভাই দক্ষিণ শাখা যুব দলের সভাপতি হিসেবে নির্বাচিত হয় এবং আমি উত্তর শাখা যুব দলের সভাপতি হিসেবে নির্বাচিত হই। আমাদের সাংগঠনিক এরিয়ার মধ্যে আমাদের নেতা আমাদেরকে সম্মানিত করার জন্য আমাদেরকে সাংগঠনিক এরিয়া ভাগ করে দিয়েছিলেন। আমরা কিন্তু বিভক্ত নয়, আমরা একে অন্যের সাথে পদ পদবি বিবেচনা করে আমরা কথা বলি না, কাউকে ছোট করে আমরা দেখি না। কারণ হচ্ছে আমি যুব দলের সভাপতি আজকে আছি, কালকে নাও থাকতে পারি। আপনাদের উপস্থিতির মাঝ থেকে যে কোনো ব্যক্তি যোগ্যতার পরিচয় দিয়ে আপনারা এই আসনে আসতে পারেন। আজকে আমি এখানে বসছি, কালকে আপনি এখানে বসবেন, কিন্তু আপনি যদি কোনো আপনার সাংগঠনিক দায় দায়িত্ব নেওয়ার পরে সকলের সাথে সুন্দরভাবে কথাবার্তা বলেন, আচার ব্যবহারের মাধ্যমে সাংগঠনিক দিকগুলো তুলে ধরেন, অবশ্যই আমাদের দলের দিন দিন অবস্থান ভারী হবে, হালকা হবে না। আপনারা যদি বিশ্বাস করেন, আমি আপনাদের কাছে একটি কথা বলি। আমার বাড়ি সাতবাড়িয়া, আমার বাবার নাম আইয়ুব আলী মেম্বার সাহেব।
আমরা আমাদের প্রিয় নেতা আমাদের জন্য বহুত কিছু করেছে। আমাদের প্রিয় নেতা মুন্সিরহাট, আপনারা এই যে টাকাটা উঠালেন, কার টাকাটা খাইলেন? আমাদের কোনো বিএনপির কোনো লোক, আমরা তো কোনোদিন বাজারে খাবার খাইনি। আমরা হক পথে চলি, জিয়ার আদর্শের পথে চলি। এই কারণে আমরা আমাদের ইজাহানে আমরা
উক্ত সভার সম্মানিত প্রধান বক্তা বক্তব্য রাখছেন মোহাম্মদ আবুল হাশেম, সেক্রেটারি, শুভপুর ইউনিয়ন যুবদল।
শক্তিশালী লক্ষ্য হলো একমাত্র প্রিয় নেতা কামরুল হুদা ভাইয়ের অবদান। কিন্তু আমরা আসলে অতীতে অনেক নেতৃবৃন্দ দেখেছি, কিন্তু চট্টগ্রামে নেতৃবৃন্দর কোনো অভাব নাই। কিন্তু দেখেন, সব ছিল টাকা নেতা, প্রকৃত নেতা ছিল একমাত্র কামরুল হুদা। কামরুল ভাই এসে আজকে এই চট্টগ্রাম যুবদলকে অনেক শক্তিশালী করেছে। শুধু চট্টগ্রাম যুবদল নয়, পুরো চট্টগ্রামের বিএনপিকে শক্তিশালী করেছে, চট্টগ্রাম ছাত্রদল শক্তিশালী করেছে, শক্তিশালী করেছে চট্টগ্রাম স্বেচ্ছাসেবক দল, শক্তিশালী অন্যান্য বিভিন্ন পার্টি দলের বিভিন্ন নেতৃবৃন্দদেরকে আজকে এই শক্তিশালী দল হিসেবে এই চট্টগ্রামে পরিচিত করা হচ্ছে। কিন্তু অতীতে অনেক নেতা আসছে, আমরা পরিচয় দিতেও লজ্জা পেয়েছি।
এখন বক্তব্য রাখছেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব কামাল হোসেন। উক্ত সভার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রিপন মিয়া বক্তব্য রাখছেন এই মুহূর্তে।
কখনো কোনো কারণে হবেন না, হওয়ার কোনো কারণ নাই। এখন এটা মনে রাখবেন, এটা 2001 সাল না, এটা 2025 সাল। বিগত দিনে চট্টগ্রামে বিএনপির অনেক নেতা ছিলেন, হয়তো ওনারা কোনো কারণে যায় অন্য দলের কাছে জিম্মি, অন্য দলের কাছে বিক্রি হয়ে যেতেন। প্রিয় উপস্থিতি, আমাদের জননেতা জনাব কামরুল হুদা ভাই, উনি কিছু নিতে আসে নাই চট্টগ্রাম, উনি আসছে শুধু দেওয়ার জন্য। উনি আমাদেরকে দিতেছেন, উনি আমাদের সকল বিগত দিনে যেনারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আজকে যেভাবে দিতেছেন, কি দিতেছেন? আমাদের দলটাকে সুসংগঠিত করার জন্য আলকরা থেকে গুনামতি পর্যন্ত প্রত্যেকটা পাড়া মহল্লায় গিয়ে দলটাকে সুসংগঠিত করতেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতেছেন হয়তো ফেসবুকের মাধ্যমে আমাদের চট্টগ্রাম উপজেলায় প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে জেলা থেকে টিম এসে প্রত্যেকটা ওয়ার্ড দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে কমিটি করতেছে। বিগত দিনে দেখা গেছে একটা ইউনিয়ন কমিটি চট্টগ্রাম উপজেলা বসে কমিটি ঘোষণা করে দিত। আর আমরা এখন প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে জনতা জনাব কামরুল হুদা ভাই সহ জেলা নেতৃবৃন্দ কাজ করতেছেন। অর্থাৎ মাধ্যম দিয়ে চট্টগ্রাম উপজেলাটা, আমাদের চট্টগ্রাম উপজেলাটা সারা বাংলাদেশে এমন কোন জেলা নাই যে চট্টগ্রামকে জেলার পরিচয় দিয়ে পরিচয় দিতে হয় না। চট্টগ্রামকে এক নামে চিনে যে কুমিল্লা চট্টগ্রাম। এই আমাদের কুমিল্লা জেলা দক্ষিণের ভিতরে আমাদের চট্টগ্রাম উপজেলা জনতা জনাব কামরুল হুদা ভাই বক্তব্য দেওয়ার ফ্লোর পেয়েছেন। এটা জনতা জনাব আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান করে দিয়েছেন। অন্য কেউ সে বর্ধিত সভার মধ্যে বক্তব্য
আমাদের গ্রামে আমি নিজে বক্তব্য দিয়েছিলাম যে আমাদের গ্রামের মানুষ কই, আমাদের গ্রামের মানুষ আসলে কি বিএনপিকে ভুলে গেছে কিনা, এই নিয়ে আমি নিজেও বক্তব্য দিয়েছিলাম।
আজ আমি আমাদেরকে আসলে আন্তরিকভাবে নিজ মন থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। এমনকি আমার যুবদলের নেতারা যারা আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন সবাইকে, এমনকি আমাদের গ্রামের আমাদের ছোট ভাইরা, আমার ছোট বড় ভাইরা যারা।